হয়নি, আমরা নিচে দাঁড়াই আয়। আমরা এখন টোটো করে দীঘায় টোটো করে যাচ্ছি, যাত্রা শুরু করলাম। মানে নিউ দীঘাটা আমাদের জন্য একদমই নয়। বিকেলে ভালোই লোক ছিল, আর এখন তো সন্ধেবেলায় লোক তো হবেই। পুরীতে, এই পুরী বলছি, দীঘায় এসে যদি এই সব মার্কেটে না আসো তাহলে আর মজা কি। এগুলো নেওয়ার এখন আর কিছু নেই এবারে, সব অলরেডি এরকম টাইপের গিফট দেওয়া হয়ে গেছে। বিচে বসে থাকা এর একটা আনন্দই আলাদা, তাই না বনু? আগের বার আমরা প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত বিচে বসেছিলাম, আমি আর বোন, মানে ওর তখন বিয়ে হয়নি, তো সেইবার লাস্ট এসেছি। আর সুব্রত তো প্রচন্ড শরীর খারাপ ছিল, তো যাই হোক সেই সব স্মৃতি মনে পড়ছে। আগের বার খুব একটা যে অনেকদিন হয়ে গেছে তা কিন্তু নয়, প্রায় দু বছর, হ্যাঁ দু বছরের কাছাকাছি। আমাদের রুমটা এবার এতটাই দূরে নেওয়া হয়েছে, এতটাই দূরে যে মানে পেছনে একটা টান থেকেই যায় যে কত তাড়াতাড়ি হোটেলে ফিরতে হবে। আর এই ওল্ড দীঘায় থাকলে কি একটা সুবিধা হয় যে কাছাকাছি থাকলে এগারোটা সাড়ে এগারোটা যখনই হোক না কেন বিচে বসে থাকা যায়, সেটা আর এবারে হবে না, এটাই একটু কষ্টের। কি দেখছিস? দীঘা সমুদ্র সৈকত। ভালো এগুলো, এগুলো ভালো। হুম, নেবো এগুলো তাহলে। এই বনু, এই এদিকে আয়, এই তোল তো এটা। কত এটা?
ওটা পঞ্চাশ পাথরের লেমিনেশন করা মাল, ফেললেও কিছু হবে না, ভেঙে ভেঙে গেলে জয়েন করবে না।
এগুলো বেশ পছন্দ হয়েছে। তারা মায়ের ছবি আছে একটা, শিবু, জয় আর দোকানে কাকার জন্য এই তিনটে তিন পিস নিয়ে নেবো। এদিকে ওই তারা মায়ের মূর্তিগুলো তো বেশ পছন্দ হয়েছে, তো চারখানা নিয়ে নিয়েছি। পাশের বাড়ি কাকিমা, জয়, শিবুদা এদের সবার জন্য নিয়ে নিয়েছি। আরো কয়েকটা জিনিস নিতে হবে।
সেগুলো হাতল নেই।
এগুলো কিরকম প্রাইস আছে? ওই ইয়ে তোমার ইয়ে এগুলো নিবি? এখন একটু চা না খেলে জমছে না। চল বোন একটু বসি, বলো চল একটু বসি। এদিকে আমাদের কেনাকাটি তো প্রায় শেষের দিকে, এই যে অনেক কিছু কেনাকাটি হয়েছে, নিজেদের জন্য সামান্য কিছু আর সবার জন্য আর কি। আর এদিকে মানি একটা ব্যাগ কিনে দিল তাকে। তো এইসব নিয়ে যে একটু বসবো বিচের সামনে, সে উপায় নেই। অলরেডি সাড়ে নটা বাজে।
বাড়ি গিয়ে চেক করে নিয়ে নিস।
দেখাবো না হোটেলে হোটেলে গিয়ে না দেখালেও বাড়িতে গিয়ে তো অবশ্যই দেখাবো। এখন আবার সুব্রতর ফোনটা খারাপ হয়ে গেছে, তো এই ফোনটা
ফোনের দোকান এখানে কোথায় আছে গো?
সামনে এই বিল্ডিং এর মধ্যে আছে,
দোকানে একটু দেখাতে যাব, কি হলো আবার দেখা যাক।
এই তো সামনে।
ফোন ঠিক করা হয়ে গেছে, মানে ফোনের কন্ডিশন ভীষণই খারাপ। আর এদিকে আবার বৃষ্টি নেমে গেছে দেখো, কিভাবে যে আমরা যাব, মারাত্মক জোরে বৃষ্টি পড়ছে। ভাবলাম বিচে বসবো, বিচে আর বসা হলো না। আজকে মানে এত ভিড়, এতবার যে মানে দীঘাতে এসেছি, কিন্তু এবারে মনে হচ্ছে বিশাল ভিড় না কোনো,
পুরো একদম লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ,
আর বৃষ্টি। হ্যাঁ আমাদের কাছে আজকে মারাত্মক লোক, কিন্তু দাদা বলছে নাকি আজকে কম লোক, তার মানে কত পরিমাণে লোক, তাই না? আর বৃষ্টিটা হওয়াতে না মানে পুরো বিচ থেকে হ্যাঁ সব লোকজন লাফিয়ে চলে এসেছে রাস্তায়।
মানুষ পুরো বেরিয়ে পড়েছে লাফিয়ে।
আর আমাদের এবারে এতটাই দূরে হোটেলটা নেওয়া হয়েছে যে কিছুক্ষণ কিছুক্ষণ তো থাকবো, বসাই হলো না।
যে সমুদ্র পাড়ে লেট নাইট পর্যন্ত বসা।
তো দেখি কালকে বাড়ি যাওয়ার আগে একটু বসার প্ল্যান করছি। এদিকে রাত্রের ডিনার কমপ্লিট করে ভাবলাম যে আমরা একটু সামনের দিকে যাই, এখানে সামনে যে বিচটা রয়েছে সেই বিচে একটু গিয়ে একটু ঘুরে টুরে আসি। বাট এখান থেকে সবাই বললেন যে না, ওখানে এখন অ্যালাউ নেই, রাত্রি সাড়ে দশটার পরে আর অ্যালাউ নেই, তাই আর গেলাম না। আবার হোটেলেরও গেট লক করে দিলে তখন তো মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আজকে এমনিতেও সারাদিন খাটাখাটনি গেছে, সকালে তো সেরকমভাবে রেস্ট হয়নি।
তাই আর বেশি চাপ নিয়ে লাভ নেই, চলে এসেছি হোটেলে। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তো বাড়ি যাওয়ার পালা। তো আজকে সকালবেলা এখনো মানে কারোর কোনো সেরকমভাবে হুঁশই নেই, এত টায়ার্ড সবাই। প্রায় এখন বাজে দশটা, ঘুম থেকে সবাই জাস্ট হালকা হালকা করে উঠছে সব। আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, একটু চা খাই এখন। সকালবেলা উঠে একটু চাটা না খেলে মানে পাওয়ার ন্যাপটা ঠিক নেওয়া হয় না। তারপরে দেখি আজকে একটু এদিক ওদিক বেরোনোর প্ল্যান তো খুব একটা নেই কিছু, এবার দেখা যাক কোথায় কি বেরোনো হয়। অলরেডি কালকেই সব পুরো টোটাল ঘোরা হয়ে গেছে। এবার আজকে ভেবেছিলাম যে বিচিত্রপুর যাব, বাট দেখি সেটা কতদূর কি হয়। আর আকাশের পরিস্থিতিটা দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হলেও নামতে পারে, মানে একটু আগে ভালো রোদ ছিল, বাট এখন হালকা হালকা মেঘ হয়ে আসছে। একটু ওয়েদারের রিপোর্টটা দিয়ে দিই তোমাদের। আকাশটা দেখছো যেরকম পরিষ্কার লাগছে, বাট একটু আগে না ভালো রোদ ছিল, এখন আবার দেখছি পুরো মেঘলা ওয়েদার, মেঘলা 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 মিনস আকাশ পরিষ্কার লাগছে, বাট রোদের তাপটা কমে যাচ্ছে। এই নিউ দীঘায় থাকা মানে না একটা মানে একটা ঝামেলার বিষয়। হট করে যে তুমি চাইবে যে বিচে যাব, মার্কেটে যাব, সেটা আর হয়ে ওঠে না। নিউ দীঘায় থাকে মানে থাকা মানে খুবই চাপের ব্যাপার। আবার রেডি হও, তারপর সেই টোটো বলো, টোটো করে যাও, আর অনেকটা দূর। আমাদের যে এইবারের হোটেলটা নেওয়া হয়েছে অনেকটা দূর, হেলিপ্যাডের কাছে, একদম হেলিপ্যাডের পাশে। এমনি ঠিক এমনি ঠিকঠাক, বাট মানে কালকে এসে তো ভাবছিলাম খুবই খুবই মনে হয় খারাপ হতে চলেছে আমাদের সাথে, বাট তারপর থাকতে থাকতে দেখলাম যে না, ঠিকঠাকই আছে। বাট হ্যাঁ, ওল্ড দীঘায় থাকাটাই বেটার, কারণ ওখানেই জনবসতিটা বেশি, মানে জনবহুল জায়গা আর কি, লোকজন মানে আনাগোনাটা বেশি। আর এখানে পুরো ফাঁকা ফাঁকা, আর খুব খুবই চাপ, মানে সহজে বেরোনো যাবে না। আর বেরোলেও সব রেডি হও, তারপর অনেকটা যাও, এই আর কি। আবার আসার জন্য আবার একটা মাথায় চাপ থাকে। তো এরপর থেকে আমরা নিউ দীঘাতে থাকবো না, এই নিউ দীঘাতেই ফার্স্ট টাইম থাকলাম, কিন্তু মানে ভালো লাগছে না থাকতে। পুরো ফাঁকা, বাড়িতেও ফাঁকা, এখানেও ফাঁকা, মানে ভালো লাগছে না। দেখো রাস্তাঘাট, দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা। আর এটা যদি ওল্ড দীঘায় হতো রাস্তাঘাট জমজমাট। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর সমস্ত কিছু যা ছড়ানো ছেটানো রয়েছে সব এক জায়গায় গোছাবো, গুছিয়ে রেখে তারপর দেখি বেরোনো যায়। তো এখনও কারোর ঘুম ভাঙেনি, প্রায় সাড়ে এগারোটা বাজে। এই আমি এক কাপ চা নিয়ে বসে গেছি। চা তো অনেকক্ষণ অর্ডার দেওয়া হয়েছিল, বাট অনেকটা দেরিতে দিয়ে গেল। একটু চাটা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে এদের সবাইকে তুলি। এদিকে এখন ব্রেকফাস্ট চলছে। এতক্ষণ পরে সব যে যার ঘর ছেড়ে এখন আসলেন আমাদের সাথে জয়েন্ট হবে বলে।
সবে সকাল শুরু হলো।
এখন বাজে বারোটা, প্রায় সাড়ে বারোটা, তাই তো?
এখন সবাই এখন রেডি সেডি হয়ে এখন পুলে নামার চেষ্টায় সব চলছে, কে নামবে কে ডুবে যাবে সব এই নিয়ে চিন্তা ভাবনা।
তো এই আর কি, আমরা তিন মাথা মিলে চলে যাচ্ছি সোজা একদম পুলে ঝাপাঝাপি করার জন্য। আর এই যে ফোনটা আমার দিদিরটাই নিয়ে চলে এসেছি, তো চলো যাওয়া যাক পুল ঝাপাঝাপি করতে।
তো এদিকে ওরা তো পুল ছেড়ে যাওয়ার কোনো ওদের ইচ্ছাই নেই, তো ওরা থাকুক পুলে, আমরা আর পুলে নামবো না, যেহেতু সমুদ্রে স্নান করতে পারলাম না শরীরের কন্ডিশন ভেবে, তো পুলে নেমে আর স্নান করার কোনো ইচ্ছা নেই, সমুদ্রে ইচ্ছা ছিল। তা যাই হোক, আমি আর সুব্রত এখন যাচ্ছি। ওর ফোনটা কালকে ঠিক করে এনেছি, বাট এখনও ঠিক হয়নি, তো সেটার জন্য আর একটু এদিক ওদিক ঘুরেও আসি, একটু ভিডিও বানিয়ে আসি। চলো। তো দোকানদার তো বললো ব্যাটারি ফুলে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে হবে, মানে পুরো শেষ পরিস্থিতি ফোনের, শেষ কন্ডিশন আর কি, পুরো দেহ ছেড়ে দিয়েছে। এবার দেখা যাক ওখানে গিয়ে কি করা যায়, কারণ এখান থেকে তো আর ঠিক করা সম্ভবই হলো না। আর বাইরে যে কি মারাত্মক রোদের তাপ, কি মারাত্মক মারাত্মক রোদ। ফোন তো ঠিক হলো না, তা ভাবলাম যে এখন আর কি করি, আবার কি হোটেলে ফিরে যাব, তার থেকে দরকার নেই একটু এদিক ওদিক ঘুরে আসি। আর ওরা তো এখন পুলেই রয়েছে, তা আমরা এখন যাচ্ছি বিচিত্রপুর। দেখি ওখানে দেখেছিলাম আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, তো ওখানে বোটিং করার একটা ব্যাপার আছে, এবার জানি না, কোনোদিন আগে যাওয়া হয়নি, তো সে তার জন্যই আর কি এখন যাব। আর এই হচ্ছে দীঘার পুরীর মন্দিরের গেট, দারুণ হচ্ছে মন্দিরটা। তো এদিকে চলে আসলাম, বিচিত্রপুর তো আর যাওয়া হলো না, কারণ হচ্ছে অনেকটা দূর, অনেকটা দেড়টা বেজে গেছে। আর আমরা আমরা দুজনে শুধু একা একা যাবো, এদের আর বিচিত্রপুর ঘোরা হবে না, সেটাও ঠিক মন থেকে সায় দিল না, কারণ সবাই মিলে এনজয় করতে এসেছি, সেখানে একটা সিন যদি আমরাই দেখে নিই, ওরা না দেখে, এটা একটা বাজে ব্যাপার। আর মানে আমারই খারাপ লাগছিল মন থেকে। তো যাই হোক, এরকম অসভ্যতা তো আমরা করতে পারি না বলে আর যাইনি, দেখি সেটা বিকালে যাওয়ার চিন্তা ভাবনা করবো। কিন্তু এসে দেখি এরা এখনো পুল থেকে নামেইনি, তাই আমি আর সুব্রত দুজনে মিলে এখন পুলে যাচ্ছি। এই ফার্স্ট পুলে যাবো, জানি না আমি নামতে পারবো কিনা, ও তো পারে বাট আমি তো পারি না। চলো।
ইয়ে
তো এই দেখো সবাই, আমরা এসে দেখি এরা সবাই এখনো পুলে, তো আমরা এখন সবাই মিলে পুলে নামবো। আমার তো নামতেই ভয় লাগছে, এতক্ষণ শিবমকে খুব লেগ পুলিং করছিলাম, কিন্তু আমি তো এখন নামতেই পারছি না। না না, এই আমি তো নামা যাচ্ছে। আরে না,
নামো, আমি আছি, আমি আছি, আমি আছি, নামো নামো নামো, আমি নাম, আমি আছি বাবা, আমি আছি, দেখো।
না না, না, খেয়াল পাটা। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, দাঁড়াও। কিছু হবে না, আমি আছি তো, আমি নামতে পারি, তুমি নামতে পারছো না। নামো। তো এই এক ভদ্র মহিলা
নামতেই পারছে না নিচে, প্রচন্ড ভীতু। তো আমরা এখন এমন করে ধরবো।
চলো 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 চলো। আরে কিছু হবে না, কিছু হবে, আরে কিছু হবে না, চলো কিছু হবে না। এই ছাড় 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 ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। কি অবস্থা!
দাঁড়া দাঁড়া, এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, নিজের পা দুটো ফেল, নিজের পা দুটো ফেল, ফেলে এখানটা দাঁড়া, একটু ঠিক আছে।
হবে না কিছু।
আরে স্বাস্থ্য মুখিয়ে না, মুখ তো খোলা আছে। কষ্ট হচ্ছে আমার, কষ্ট হচ্ছে, চুপ করে দাঁড়া। বড় পাথর ছোট পাথরের গলায় উঠে গেছি। রাস্তায় তো বোনের কোলে উঠতে পারবো না, তাই জলের মধ্যে উঠে রয়েছি।
স্নান টান সেরে এসে এখন লাঞ্চটা চট করে করে আসি। লাঞ্চ করে তারপর আবার বেরোনোর আছে। এবার প্ল্যানটাও আবার চেঞ্জ করার চেষ্টা চলছে, এবার দেখা যাক কত কি হয়। এদিকে সব লাঞ্চের সব রেডি, সব খাওয়া দাওয়ার জন্য। পুলে ঝাঁপিয়ে এসে শুটিং ফুটিং করে শিবম তো এদিকে খিদের ঠেলায় অস্থির, ফুল টায়ার্ড।
ফুল টায়ার্ড
তো এদিকে সব খাবার দাবার আজকে রয়েছে কাতলা, চিকেন, ডাল ফ্রাই, আলু ভাজা, স্যালাড, এইসব। এই এখন খাওয়া দাওয়া করে এসে সব এদিকে কেউ শুয়ে নাক ডাকছে, কেউ লৌহ কপাট গান দেখছে, আবার আর একজন তার মানিকে সাজাতে লেগে গেছে।
আমার চোখে আমার চোখে ঘুম ভর্তি, আমার ঘুম ভর্তি চোখে আমাকে সাজাতে বলছে, কি করবো আমি, মানে পারছি না, আর এত ডিমান্ড
বাবা।
নেওয়া যাচ্ছে না,
না যাচ্ছে না।
এইদিকে বিচিত্রপুর তো যাওয়া হলোই না, একটু গল্পগুজব হলো সবাই মিলে বসে। এখন আমি, মাম্মাম, বোন, বোনাই এরা সবাই মিলে একটু ওল্ড দীঘার থেকে ঘুরে টুরে আসি। এসে অলরেডি সব কিছু গোছানো কমপ্লিট, আর কিছু কিছু বাকি আছে, তো সেগুলো এসে প্যাক করে তারপর সোজা বাড়ি যাওয়ার পালা। আর এদিকে মামাম সেজে গুজে রেডি হয়ে গেছে, তো চলো একটু ঘুরে টুরে আসি।